বিধবা হয়েছে, ছেলে মেয়ে হয়েছে, তার সবচেয়ে বেশি খারাপ লাগছে এটাই। কাজ করছে আপনার সরকারে,
এই যে মানুষ তো এসব নিয়ে যাচ্ছে, আসলে এই বিষয়টা একটু জানান।
এইভাবে ভালো লাগতেছে। অন্যায়কারীকে আল্লাহ পছন্দ করে না, মানুষের পছন্দ করা দূরের কথা, আল্লাহ পছন্দ করে না।
মানুষের এরকম আনন্দ আমেজ দেখে আপনার কেমন লাগে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগতেছে।
আপনি আসলে কি কি পেয়েছেন?
এই যে একটা নারিকেল, দুইটা বই, তারপর আমরা পুঁই শাক, এগুলো পেয়েছি আমি।
কখন এসেছেন?
আমি আসছি ফজর পর পরে আমি আসছি।
আপনি তো মিস করে ফেললেন, রাত থেকে তো ভাঙাভাঙি শুরু হয়ে যাচ্ছে।
আমি রাত্রে শুনছি, শোনার পর রাত্রে আসতে পারি নাই, পরে নেওয়ার পরে আমি আসছি এখানে।
আজকে আসলে অনুভূতি কেমন আপনার?
আমার খুব আনন্দ, খুব ভালো লাগতেছে, কেন অত্যাচার জুলুম এগুলো আল্লাহ পছন্দ করে না, স্বয়ং মানুষে পছন্দ করে না। তার দুনিয়াতে শান্তি নেই, আখেরাতে শান্তি নেই।
শেখ হাসিনার কি বিচার চান আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি বিচার চাই, অবশ্যই বিচার চাই ইনশাল্লাহ।
আর কি রকম বিচার হওয়া দরকার?
তার বিচার করছে যে আয়নাঘরে দিছে, মানুষের রাখছে, জুলুমত করছে, এই দেশে আয়না থেকে আয়নাঘরে দিলে এরপর তাকে ফাঁসি চাই, ফাঁসি দিলে তার এটা ঠিক হবে, অন্যায় হবে না, জুলুম হবে না, আইনগতভাবে।
শেখ হাসিনার বিচার চান?
হ্যাঁ, বিচার তো বিচার অবশ্যই।
তারপর যত নেতা কর্মী সবাই বিচার চান।
হ্যাঁ, সবাই সবাই।
একটু আমরা আরেকজনের সাথে আসলে কথা বলতে চাই। এখানে তো আমরা দেখতে পাচ্ছি গণভবন থেকে যেভাবে জিনিসপত্র নিয়ে যাওয়া হয়েছিল, এখানে এভাবে জিনিসপত্র নিয়ে যাওয়া হয়েছিল। বিষয়টা আসলে কেমন লাগছে?
দেখেন ভাই, আল্লাহ তাআলা একজন জালেম বাদশাকে দুনিয়াতে পাঠিয়েছেন, তার নাম হলো ফিরআউন। সে অনেক জুলুম করেছে। হযরত মুসা আলাইহিস সালামকে ঠেকানোর জন্য, তিনি যেন দুনিয়াতে আসতে না পারেন এই জন্য প্রায় 10,000 শিশুকে তিনি হত্যা করেছেন। তারপরও আল্লাহ তাআলা তার কুদরতি ভাবে হযরত মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছেন। ওই ফেরাউন জুলুম করার কারণে আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের জন্য নিদর্শন স্বরূপ অবশিষ্ট রেখেছেন। আজও তার লাশ মিশরের জাদুঘরে অবস্থিত আছে। তো দুনিয়ার মানুষ যদি সেখান থেকে শিক্ষা নেয়, কোনোদিন কেউ জালেম হবে না। বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম মুফতি ফজলুল হক আমিনী, তিনি এই শেখ হাসিনাকে ফেরাউন বলেছিলেন। তিনি যদি এরকম জুলুম না করতেন তাহলে মানুষের আজকে এরকম রাগ আর ক্ষোভের শিকার তাদেরকে হতে হতো না। এজন্য আমি আপনাদের মাধ্যমে আগামীতে যারা বাংলাদেশের শাসন করবেন তাদেরকে আমি একটি বার্তা দিতে চাই যে আপনারা কখনো জুলুম করবেন না। মানুষের অধিকার, মানুষের চাল ডাল খাবার, তারপর চিকিৎসা, সব কিছু সুন্দর ব্যবস্থা করবেন। আপনারা কিছু টাকার জন্য, পয়সার জন্য এইভাবে মানুষের বুকে কখনো গুলি চালাবেন না। যদি গুলি চালান তাহলে আপনারা এই ধানমন্ডি 32 নম্বর শেখ হাসিনা এবং তার বাবার এই বাড়ি থেকে শিক্ষা গ্রহণ করেন। যদি শিক্ষা গ্রহণ করেন আপনাদের পরিণতি কখনো এরকম খারাপ হবে না। যদি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লোকজন তারা ফেরাউনের ইতিহাস পড়ে সেখান থেকে শিক্ষা গ্রহণ করত, আজকে তাদেরকে এরকম কঠিন পরিণতির শিকার হতে হতো না। এজন্য আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতা আসবেন তারাও এই ফেরাউন থেকে শিক্ষা নেবেন এবং বাংলার ফেরাউন হাসিনা থেকেও শিক্ষা গ্রহণ করবেন।
জানতে চাই যে আসলে একটা মানুষ তো মাথার উপরে ছিল, সেই মানুষের বাড়ি থেকে শুরু করে তাকে ডাস্টবিন বানানো হচ্ছে তার এই
এটা যদি আমি এক কথায় বলি, যখন ক্ষমতা থাকে যদি আমি নিচে কি আছে এটা যদি খেয়াল না করি তাহলে পরিণতি এমনই হয়। হ্যাঁ, সংক্ষেপে এটাই, আমি ক্ষমতায় ছিলাম, আমি ধরাকে সরাকে ধরা জ্ঞান মনে করে সাধারণ মানুষকে আমি জিম্মি করে যুগের পর যুগ ক্ষমতা, ফেরাউন, নমরুদ, এরা সাদ্দাদ, এরা যেমন মানুষকে কোনো মূল্যায়ন করে নাই, শেখ হাসিনা ফাসিস্ট, সে মনে করেন এই ক্ষমতায় বসে মসনদে বসে সে জনগণকে কোনো মূল্যায়নই থাকে, তার চরম পরিণতি এই আজকের এই ফেব্রুয়ারি 5 আগস্টে হয়েছে, তারই আজকে সমাপ্তি হবে, এটাই আমি বিশ্বাস করি। ইনকলাব জিন্দাবাদ।
আপনার কাছে একটু জানতে চাই, এই বিষয়টা দেখে আপনার কেমন লাগছে?
এটা আমি অনেক দূরের থেকে আসছি, খুবই ভালো লাগছে। আর অনেক দূরের থেকে আসছি এটা দেখার জন্য। এই 17 বছর এই শেখ হাসিনা, খুনি হাসিনার এই অত্যাচার, জুলুম, নির্যাতন এগুলো দেখার জন্য এখানে আসছি ভাই। এই 17 বছরে মানুষ ধৈর্য ধরছে। ইন্নাল্লাহা মা সাবিরিন, ইন্নাল্লাহা মা সাবিরিন, ইন্নাল্লাহা মা সাবিরিন, মানে মানুষ ধৈর্য ধরছে। ধৈর্য ধরার কারণে আজকে সবাই এটা দেখতে পারছে। এইরকম মানুষ সবাই শান্ত সুষ্ঠুভাবে রাজনীতি করার অধিকার সবাই আছে, যাতে এরকম নোংরা রাজনীতি কেউ যেন না করে ভাই। আর এই ভারতের থেকে বসে বসে সে বাংলাদেশে ধ্বংস করার জন্য মানুষকে এইরকম বার্তা পাঠাইতেছে, তার কারণে আজকে এই 6 মাস হয়ে গেল। এই 6 মাস আগেও তো মনে করেন তার বাড়িঘর কেউ ভাঙে নাই, কিন্তু সে ভারতে বসে এই মোদির কাছ থেকে এই যে এখানে বসে বসে যে বার্তাগুলো পাঠাইতেছে, তার জন্য আরো ক্ষতিকর, দেশের জন্য এই যে ভালো। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এখানে আসলে এই যে আসলে সাধারণ মানুষ যারা আসলে উচ্ছ্বসিত জনতা, যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, গতকাল রাত থেকে যেহেতু ছাত্র জনতা তারা এই জায়গাটিতে
যায়নি রে স্লিপ।
হাজার মানুষ, কয়েক লাখ মানুষ এখানে উচ্ছ্বসিত জনতা এখানে আসেন এবং তারা এই বাড়িটি দেখার জন্য একমাত্র আসছেন। এবং আমরা দেখছি যে এই মুহূর্তে অনেকেই আসলে যারা এই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে তারা সেই বাড়ি থেকে শেখ মুজিবুরের যে বই রয়েছে, এছাড়াও বিভিন্ন জিনিসপত্র তারা কিন্তু এগুলো নিয়ে যাচ্ছেন। এমনটি কিন্তু আসলে আমরা দেখছি যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত করেছি। কে কোথা থেকে দেখছেন সেটিও জানাতে পারেন। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি। এবং আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে এই মুহূর্তে এখানে যারা আছেন, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন, তারা এক নজর এই যে বঙ্গবন্ধু জাদুঘর রয়েছে সেই জাদুঘর দেখতে তারা এই মুহূর্তে এই জায়গাটিতে আসছেন এবং তারা ভিড় করছেন।
ভিডিওটি সবাই শেয়ার করে দিন। স্বৈরাচার শেখ হাসিনার বাড়ি ভাঙচুর করছে স্বৈরাচার শেখ হাসিনা 17 বছর দেশকে অনেক জ্বালিয়েছে।
অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে
এই ভিডিওটি সবাই শেয়ার করে দিন এবং সাধারণ জনগণের মাঝে
কেউ হাতুড়ি নিয়ে এসেছেন, কেউ শাবল নিয়ে এসেছেন এবং আমরা দেখছি যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মহিলারাও এখানে আসছেন এবং হিজড়া সম্প্রদায়ের যে নারীরা আছেন আমরা তাদেরকেও আসলে এখানে দেখতে পাচ্ছি।
পৌঁছে দিন এই ভিডিওটা।
সবকিছু মিলে আমরা যদি আপনাদের জানাতে চাই যে এই মুহূর্তে এই বঙ্গবন্ধুর যে ধানমন্ডির যে বাড়িটি রয়েছে, যে জাদুঘরটি রয়েছে, সেটি এখন ধ্বংসস্তূপ। গতকাল রাত থেকে এখানে বুলডোজার চালিয়ে যে এটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এমনটি কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। এবং একে একে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি জায়গা, প্রতিটি জিনিস, সে জিনিসগুলো আসলে একে একে ভেঙে আসলে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে উচ্ছ্বসিত জনতা যারা আছেন তারা এখান থেকে নিয়ে যাচ্ছেন, এমনটি কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, কোথা থেকে দেখছেন, কমেন্ট করে জানাতে পারেন। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত করেছি। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে গতকাল রাত থেকে আমাদের সহকর্মীরা আপনাদের সবার আগে আপডেট পেতে আমরা সরাসরি আপনাদের লাইভে যুক্ত আছি এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং আমরা যদি আপনাদের দেখাই যে এই মুহূর্তে আমার ক্যামেরার সাহায্যে আপনারা দেখতে পাচ্ছেন যে একে একে এই যে আসলে বিভিন্ন জিনিসপত্র রয়েছে, অর্থাৎ বিভিন্ন লোহা থেকে শুরু করে বিভিন্ন রড রয়েছে, সেগুলো কিন্তু আসলে ভেঙে নিয়ে যাচ্ছে এখানকার জনতারা। এবং সময় যত গড়াচ্ছে, এই যে আসলে বিভিন্ন জায়গা থেকে যে মানুষগুলো আসছেন, তারা কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে যারা আসলে এই অফিস আদালতের ফাঁকে এই জায়গাটি এসে দেখে যাচ্ছেন, তারা কিন্তু আসলে একটু ছবি বা স্মৃতি ধরে রাখার জন্য আসলে এখানে দাঁড়িয়েছেন, এমনটি কিন্তু দেখতে পাচ্ছি। একটু আপনার সাথে কথা বলি ভাই, কোথা থেকে এসেছেন?
হ্যাঁ বলেন। আমার বাসা এখানে ধানমন্ডি 10-এর।
আসলে এই যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এই বিষয়টা দেখে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, কারণ আমরা তো এই এলাকায় অশান্তিতে ছিলাম। ছাত্রলীগের ছেলেরা এদিক দিয়ে আমাদেরকে আসা যাওয়া করতে দিত না। আমরা এখানে স্থানীয় মানুষ তো, এই রুটটা আমাদেরকে ইউজ করতে দিত না তারা। অলওয়েজ মানে হাসিনা যখন কোনো অনুষ্ঠান থাকতো রাষ্ট্রীয়, তখন এই রুট আমাদের এলাকা টোটালি ব্লক করে দিত ওরা। এখন আল্লাহর রহমতে শান্তিতে আছি, আল্লাহ ইয়া করছে, আল্লাহর রহমতে আল্লাহ এখন রক্ষা করছে আমাদের এই দেশকে। 5ই অগস্ট।
এই মানুষটা তো মাথার উপরে ছিল সবার, এই মানুষের আজকে এই পরিণতি, এই আসলে এই পরিণতিটা এটা কি কি কিভাবে প্রকাশ করতে পারে?
এই এই পরিণতির জন্য হলো ওর মেয়েই দায়ী। কারণ সবাই তো আছেন আপনি, সবাই তো এক সময় না এক সময় মুজিবুরকে সবাই তো ভালোবাসতো, বঙ্গবন্ধুকে সবাই ভালোবাসতো, তাই না? উনি তো দলের দলের করে ফেলছে, এটা জাতির জন্য করে নাই, তাই না? তাই সবাই তো এক সময় তো আওয়ামী লীগই করতো এক সময়। এদেশের মানুষ এক সময় আওয়ামী লীগ ছিল না, আস্তে আস্তে ডিভাইড হইতে হতে হতে আজকে দেখেন ওর মেয়ে ওর দলটাকে পচায় দিছে।
আপনি মূলত কিভাবে এখানে বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন একটু জানান তো, আপনি তো এখানে স্থানীয় ছিলেন।
হয়রানির শিকার হতাম, এদিক দিয়ে রুটে আসা যাওয়া করতে দিত না। তারপরে আমাদের যে স্থানীয় যে ব্যবসায়ীরা, দোকানদাররা বসতো, ছাত্রলীগের ছেলেরা এসা ওদেরকে খেদায় দিত, চান্দাবাজি করতো ওদের থেকে। আর বিশেষ করে পুলিশি হয়রানির শিকার আমরা সবচেয়ে বেশি এই দশের ধানমন্ডি এই অত্র এলাকায়। মানে কোনো অনুষ্ঠান হইলে ওরা আপনার সার্চ দিত, আপনার অভিযান, পুলিশি অভিযানের সম্মুখীন হতাম আমরা সবসময়। আমাদের এই আশেপাশের বাড়িঘর বের হইতে দিত না।
এখন তো তিনিও নেই, এখন তো তিনিও নেই, এখন তো স্বাধীন।
স্বাধীন আমরা আল্লাহর রহমতে।
এই বিষয়টা আসলে কেমন লাগে?
এখন আলহামদুলিল্লাহ, এখন খুবই ভালো লাগতেছে ভাই। আপনারাও আমাদেরকে এখন প্রচার করতেছেন, আগে তো প্রচারের সুযোগও ছিল না। Thank you ভাইয়া, আমি একটু আসি, হ্যাঁ ভালো থাকবেন।
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে একে একে যারা আসলে বের হচ্ছেন, আমরা একটু তাদের সাথে কথা বলবো, তারা আসলে ভিতরে কি দেখলেন। অনেকেই দেখছি পরিবার নিয়ে এসেছে। ভাই, একটু জানতে চাই কি দেখলেন ভিতরে,
ভাই, ভিতরে সব ধ্বংসস্তূপ, সব আগুন দিয়ে পুড়ে ফেলা হয়েছে, আর সবাই সবকিছু ভেঙে ফেলতেছে, আর ইট পাটকেল সব ছুটে ফেলতেছে।
ভিতরে কি দেখলেন?
এই স্বৈরাচারী সরকারের বেতন জনসম্পৃক্ততার বাইরে যারা অত্যাচার করে তাদের দিনে দিনে তাদেরকে ধ্বংস হইতে হয়, তারা ধ্বংসশীল। যারা এরকম, এটা ভবিষ্যতে যারা আসবে তাদের জন্য একটা মেসেজ যে এরকম অত্যাচারী রাজত্ব হইলে পরবর্তী সময়ে তাদের এরকম পরিণত হবে। তাই যারা ভবিষ্যতে আসবেন তাদের জন্য একটা বিশেষ মেসেজ যে অত্যাচার রাজত্ব বেশি দিন টিকে না, অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। তাই আমরা জনসম্পৃক্ততা সরকার চাই, জনসম্পৃক্ততা মানুষ চাই, নেতৃত্ব চাই, যারা এই দেশ, এই সোনার বাংলাদেশকে গড়ে তুলবে, জনসম্পৃক্ততার মধ্যে তারা সম্পৃক্ত থাকবে, এই আশা ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে।
কে কে এসেছেন?
জি,
কে কে আসছেন?
আমি আসছি, আমার ওয়াইফ আসছে, আমার শ্যালক আসছে, আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল আসছে আমরা দেখার জন্য যে স্বৈরাচার শাসকের শেষ পরিণতি কি হয় সেটা দেখার জন্য।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি নারায়ণগঞ্জ থেকে।
দর্শক, আমরা এখানে আসলে বিভিন্ন জায়গা থেকে যারা দূর দূরান্ত থেকে এই ধানমন্ডি 32-এ যখন এই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিতা অর্থাৎ শেখ মুজিবুর রহমানের যে জাদুঘর রয়েছে, যে বাড়িটি রয়েছে, সেই বাড়িটি যখন ধ্বংসস্তূপ চালানো হয়েছিল, একযোগে গণমাধ্যম কর্মীরা যখন এটি আসলে প্রচার করছিল, একে একে গতকাল রাতে বিভিন্ন জায়গা থেকে মানুষজন কিন্তু আসতে না পারে। এখন আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ তারা কিন্তু এখানে আসছেন। আমরা সরাসরি যুক্ত আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একে একে এই যে আসলে বিভিন্ন জিনিসপত্র রয়েছে, সেই জিনিসপত্রগুলো একে একে নিয়ে যাওয়া হচ্ছে, এমনটি কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এখানে এসেছেন। অর্থাৎ বরাঞ্চলে যে বেশিরভাগ যারা আসলে এই লোহা জাতীয় জিনিসগুলো নিয়ে যাচ্ছেন, তারা অনেকেই আসলে বলা চলে যে ফুটপাতে বসবাস করেন এবং তারা একে একে আসলে এই জিনিসগুলো নিয়ে যাচ্ছেন। এবং যারা আসলে দেখতে আসছেন তারা আসলে এই তাদের যে আসলে এই জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছে তারা আসলে ভাই কি কি নিলেন?
খালি লোহা নিছি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই যে আসলে কিছুক্ষণ আগে আমরা আপনাদের লাইভে যুক্ত ছিলাম, তিনি কিন্তু আসলে একে একে তিনি এই জিনিসগুলো ভেঙেছেন এবং একে একে নিয়ে যাচ্ছেন। অর্থাৎ বলা চলে যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে যারা এখানে এসেছেন তারা একে একে এই জিনিসগুলো নিয়ে যাচ্ছেন। আমরা সরাসরি যুক্ত আছি, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। একটু সাইডে আসেন, লাগবে লাগবে। আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি। অর্থাৎ এই জিনিসগুলো ভেঙে ভেঙে একে একে উপর থেকে নিচে ফেলে দেওয়া হচ্ছে এবং তারা একে একে এই জিনিসগুলো নিয়ে যাচ্ছেন। এবং অপর দিক থেকে আমরা যদি আপনাদের বলি যে বিভিন্নভাবে বিভিন্ন জন তারা কিন্তু এই যে ধ্বংসস্তূপের যে রডগুলো রয়েছে সেই রডগুলো আসলে তারা বিভিন্নভাবে কেটে বের করার চেষ্টা করছেন, এমনটি কিন্তু আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
যে যেরকম পারছে সে সেরকম নিয়ে যাচ্ছে। স্বৈরাচার শেখ হাসিনার খুব দেশকে জ্বালিয়েছে। 17 বছর এই শাসন করেছে স্বৈরাচারী সরকার।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি যুক্ত আছি ধানমন্ডি 32-এ এবং আমরা এই মুহূর্তে আপনাদের যে এই শেখ মুজিবুর রহমানের যে বাড়ি ধ্বংসস্তূপ সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। আপু ভিতরে গিয়েছিলেন সম্ভবত, কি কি দেখছেন এখানে?
আমি যাই নাই, আমি যাই নাই, যাই নাই।
আমরা এই মুহূর্তে আসলে যারা এখানে এসেছেন আমরা একটু তাদের সাথে আসলে কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষজন তারা এখানে আসছেন এবং তারা আসলে এই যে এখানে যে বিভিন্ন জিনিসপত্র রয়েছে সেগুলো আসলে নিয়ে যাওয়ার যে দৃশ্যপট সেটি কিন্তু আমরা আপনারা দেখছেন, আমরা ক্যামেরার সাহায্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানাতে পারেন। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি ঢাকা পোস্টের মাধ্যমে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। বা অর্থাৎ রাত শেষ হতেই অর্থাৎ সকালের আলো ফোটার সাথে সাথে এখানে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষজন এখানে এসেছেন। তারা এই যে আসলে তাদের যে ক্ষোভ রয়েছে, শেখ হাসিনার প্রতি তাদের যে ঘৃণা রয়েছে, সেই ঘৃণার বা বহিঃপ্রকাশ আমরা করতে দেখেছি। এমনটি কিন্তু আসলে আমরা আপনাদের জানিয়েছি। আপনারা সরাসরি যুক্ত আছেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপু, একটু জানার চেষ্টা করি, কোথায় যাচ্ছেন? আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একে একে এখানে নারী পুরুষ থেকে শুরু করে প্রত্যেকেই আসলে এই যে জাদুঘর রয়েছে সেই জাদুঘরের ভিতরে প্রবেশ করছেন এবং যারা আসলে এই যে বিভিন্ন জায়গা থেকে এসেছেন তারা এই যে লিফট রয়েছে সেই লিফট থেকে শুরু করে বিভিন্ন জায়গার জিনিসপত্র সেটি কিন্তু আসলে তারা এখান থেকে কেটে সেগুলো নিয়ে যাচ্ছেন। এবং ভিতরে যেহেতু গতকাল এখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, এখন পর্যন্ত এখানে যে উত্তাপ, সেই উত্তাপ এখনো কমেনি। এখন পর্যন্ত এখানে ধোঁয়া বের হচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে যারা মানুষজন আসছেন তারা, ভাই একটু কথা বলি, এখানে কি দেখছেন এখন এই মুহূর্তে?
এখানে এই যে ভাঙাচোরা হইতেছে সেটা দেখতে আসছি।
দর্শক, আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে এখানে বিভিন্ন মানুষজন তারা এই মুহূর্তে এই যে ধানমন্ডি রয়েছে সেই ধানমন্ডির এই বাসভবনের সামনে তারা আসছেন এবং এই মুহূর্তে একে একে আসলে এই যে বঙ্গবন্ধু যে জাদুঘর রয়েছে সেই জাদুঘরটি আসলে দেখতে আসছেন এবং অনেকেই আসলে এই যে শেখ মুজিবুরের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি এখন আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে দেখতে পাচ্ছেন এটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং এই বাড়িটি স্মৃতি ধরে রাখতে দেখতে বিভিন্ন জায়গা থেকে আসছে। আপু, কোথা থেকে এসেছেন?
আমি ধানমন্ডি থাকি।
আচ্ছা, ধানমন্ডিতে থাকেন। একটু আপনার কাছে জানতে চাই যে এই ধ্বংসস্তূপ দেখে আসলে কেমন লাগছে আপনার?
আপনাদের কেমন লাগতেছে বলেন? আমার জাস্ট ওইরকমই লাগতেছে।
অনেকেই তো আসলে আমি ধানমন্ডির স্থানীয়দের সাথে কথা বলেছি, প্রোগ্রাম থাকলে আপনাদের
হ্যাঁ হ্যাঁ, সব প্রোগ্রামেই তো আমাদের মোটামুটি আসা হইতো, টিকিট কেটে আসতাম, কিন্তু আসলে দেখেন কি অবস্থা হয়ে গেল। এটা তো আর কি বলবো, বলার ভাষা নাই। একটু ভুলের কারণে যে কত বড় একটা ভুল হয়ে যায়, এটা আসলে অনেক সবারই
এই মানুষটা তো সবার মাথার উপরে ছিল।
সেটাই সত্যি কথা, কিন্তু এটা কিন্তু আমি নিরপেক্ষভাবে বলতেছি, করে কিন্তু অনেক কিছুই করছে, করে নাই যে ঠিক তা না, কিন্তু দেখেন আজকে একটু ভুলের জন্য কত বড় একটা ভুল হয়ে গেল, তাই না?
মানুষের এই আসলে ভাঙচুর এবং জিনিসপত্র নিয়ে যাচ্ছে, এই বিষয়টি
এই বিষয়টা আসলে কি বলবো যে মানে বাঙালিরা কি করতে পারে আপনারা তো এখনই বুঝেন, মানে একটা ইট পাথরের কোনো সুযোগ নাই না নিয়ে যাওয়ার মতো। সেটাই
সব কি নিয়ে যাচ্ছে,
সবকিছু তো নিয়ে যাচ্ছে।
এটা দেখে আপনার কেমন লাগছে?
অনেক অনেক খারাপ লাগতেছে, মানে আসলে আমরা এরকম পরিবেশটা চাই নাই।
দর্শক, আমরা এখানে যারা আসলে ভিতরে যাচ্ছেন আমরা একটু তাদের কাছ থেকে জানার চেষ্টা করি। আপনি ভিতরে কি দেখলেন? আমরা একে একে আসলে দেখতে পাচ্ছি যে এখানে যারা আসলে ভিতরে যাচ্ছেন, ভাই কি কি ভেঙেছেন?
বাইরে সব ভেঙে গেছে।
এবং এই জায়গাটিতে এখন পর্যন্ত আমরা যদি আপনাদের বলি যে উপর থেকে কাঁচের টুকরো পড়ছে এবং প্রতিটি জায়গার জিনিস সেগুলো কিন্তু আসলে ভেঙে ফেলা হচ্ছে। এবং যারা এখানে দূর দূরান্ত থেকে এখানে দেখতে আসছেন তারা বলছেন যে আসলে এই যে দীর্ঘ দিন ধরে তিনি আসলে যে ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় থেকে তিনি যে আসলে ক্ষমতার অপব্যবহার করেছেন জনগণের উপর, সেই জনগণ তার আসলে এই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে এটি করছেন, এমনটি কিন্তু আসলে তারা বলছিলেন। আমরা সরাসরি আপনাদের যুক্ত করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা পোস্টের মাধ্যমে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। কে কোথা থেকে দেখছেন সেটি জানাতে পারেন। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। একটু কথা বলার চেষ্টা করছি। কোথা থেকে এসেছো? কোথা থেকে এসেছো?
রায়বাজার বারৈখালী।
এই যে রড বের করছো, এই ভেঙে যাচ্ছে, ভেঙে গেছে সব কিছু, এটা দেখে তোমার কেমন লাগছে?
ভালো।
এটা বের করে কি করবা তুমি?
বেচবো।
আসলে রড ইয়া করো, রড বের করো।
জি।
আমরা যদি দেখি যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একটি টুল, সেটি কিন্তু আসলে নিয়ে যাওয়া হচ্ছে এবং একটি র্যাক, অর্থাৎ এটি বইয়ের র্যাক সম্ভবত, সেই বইয়ের র্যাকটি নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জনতারা। ভাই, এটা কোথা থেকে নিয়ে আসলেন? ভাই, সবাই কি সবকিছু নিয়ে গেছে?
হ্যাঁ, এটা কি জানি না।
এটা কি নিয়ে আসলেন? এটা তো এখনো গরম, ভিতরে কি আগুন জ্বলে? আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা দেখতে পাচ্ছেন যে যেভাবেই পারছে সেই জিনিসগুলো নিয়ে যাচ্ছে, এমনটি কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি এবং সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি এবং দেখতে পাচ্ছি যে এখানে যারা এসেছেন উচ্ছ্বসিত জনতা, তারা এই মুহূর্তে আসলে এই যে বিভিন্ন জন বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাচ্ছেন, তারা কিন্তু আসলে সেটি দেখছেন। যেহেতু আমরা এখানে যারা আছেন অর্থাৎ দেখতে এসেছেন, আমরা একটু এই উচ্ছ্বসিত জনতা তাদের সাথে আসলে একটু কথা বলি। ভাই, এখানে তো একটু কথা বলি আপনার সাথে, এখানে কি দেখছেন এই মুহূর্তে?
আমাকে তো।